হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি চিতই পিঠার রেসিপি শেয়ার করব। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে কিভাবে একটি পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে হয়। পিঠাগুলো তৈরি করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ আতপ চাউলের গুঁড়া এবং এই চাউলের গুঁড়াগুলোকে আমি একটি চালনি দিয়ে ভালো করে চেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আমি লবণের পরিমাণটা কম দিচ্ছি, পরবর্তীতে আরও একবার আমি লবণ অ্যাড করব। এখন লবণের সাথে চাউলের গুঁড়াগুলোকে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পানি অ্যাড করছি। পানিটাকে আমি একটু কুসুম গরম করে নিয়েছি। এখন পানির সাথে চাউলের গুঁড়োগুলোকে আমি ভালোভাবে একটু মেখে নিব। এখানে কিন্তু আমি ঘনত্বের পরিমাণটা ঠিক রাখার জন্য পানিটা 2 থেকে 3 বার অ্যাড করব। এ পর্যায়ে আমি আরও একটু পানি অ্যাড করছি। পানি অ্যাড করা হয়ে গেছে। এখন আমি এটাকে আরও কিছুক্ষণ ভালো করে মথে নেব। এই পিঠাটা তৈরির ক্ষেত্রে গুঁড়ি মথাটা খুবই ইম্পর্ট্যান্ট। এই গোলাটাকে আপনারা যত ভালো করে মথে নেবেন আপনার পিঠাটাও তত সুন্দর হবে। যখনই দেখবেন পিঠার গোলাটা একটু আঠালো হয়ে গেছে তখনই বুঝবেন আপনার পিঠাটা তৈরির জন্য প্রস্তুত। এবার এর মধ্যে আমি অল্প পানি দিয়ে ভালোভাবে গুঁড়ির সাথে পানিটা মিশিয়ে নিচ্ছি। পানির পরিমাণটা এখানে গুঁড়ির ঘনত্বের উপর নির্ভর করে। পিঠাটা তৈরির জন্য যে ঘনত্বের প্রয়োজন ওই ঘনত্ব না আসা পর্যন্ত আপনারা পানি অ্যাড করবেন। এখন এর মধ্যে আমি আরও একটু লবণ অ্যাড করছি। পিঠার গোলাটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটি পাতিলের মধ্যে ঢেলে রাখছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠার গোলাটার ঘনত্ব কীরকমভাবে আমি তৈরি করেছি। আপনারাও চেষ্টা করবেন এর ঘনত্বটা এরকমই রাখার জন্য। চিতই পিঠা কিন্তু মাটির চুলাতেই খুব ভালো হয়, তাই আজকে আমি মাটির চুলাতেই চিতই পিঠা তৈরি করব। আর এখন আমি চুলাটার জাল ধরিয়ে নিচ্ছি। চুলাটা ভালো করে জ্বলে গেলে এখন এর মধ্যে আমি একটি খোলা বা মালসা বসিয়ে দিচ্ছি। এখন কিন্তু খোলা বা মালসাটাকে ভালো করে তাপ দিয়ে নিতে হবে, কারণ এই মালসাটা যত ভালো করে তাপে আসবে পিঠাটাও তত সুন্দর হবে। মালসাটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে প্রথম পিঠাটা দিয়ে দিচ্ছি। পিঠাটা দেওয়া হয়ে গেলে সাথে সাথেই ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং কিছুক্ষণ অপেক্ষা করলেই আমার পিঠাটা তৈরি হয়ে যাবে। পিঠাটা হয়ে গেছে। এখন পিঠাটাকে খুবই আলতোভাবে সেনির সাহায্যে তুলে নিচ্ছি। আমি আপনাদেরকে আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। পিঠাটা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ আমি জাল করে নেব।
এখন দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কি সুন্দর ফুলে গেছে। পিঠাটা তোলার ক্ষেত্রে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করবেন, তা না হলে মাটির মালসা বা খোলাটা ভেঙে যেতে পারে। এবার আমি আপনাদেরকে আরও কয়েকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি এই পিঠার গোলাটা যত ভালো করে মথা হবে এই পিঠাটা তত পারফেক্ট হবে। আপনারা চেষ্টা করবেন পিঠাটাকে ভালো করে মথে নিতে, তাহলে আপনারাও খুবই সুন্দর করে চিতই পিঠা তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি সুতি কাপড় ব্যবহার করেছি। এই কাপড়টার সাথে আমি অল্প পানি এবং সয়াবিন তেল মিক্স করে নিয়েছি। এটা দিয়ে মালসাটাকে ভালো করে মুছে নিলে পিঠাটা আর এর গায়ে লেগে থাকে না, পিঠাটা তুলতে সুবিধা হয়। আপনারাও চেষ্টা করবেন এটা ব্যবহার করার জন্য। আমি আপনাদেরকে সবগুলো পিঠা তৈরি করে দেখাতে পারিনি, কিন্তু যে কয়েকটি পিঠাই তৈরি করেছি, যদি আপনাদের এই পিঠাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকার জন্য বেল আইকনে ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।